Manasi Sinha পরিচালিত এটা আমাদের গল্প, যা ধীরে ধীরে হয়ে উঠছে প্রত্যেক বাঙালির গল্প, তা বিগত ২৫ দিন ধরে রমরমিয়ে চলছিল বেশ কিছু থিয়েটারে। এখানে উপস্থিত রয়েছেন সিনেমার নানান কলাকুশলীরা। আসুন কথা বলে নেওয়া যাক তাদের সাথে।
আজকে শুভঙ্কর মিত্র না থাকলে এ ছবি হয়তো রিলিজ করতো না, তার কারণ যিনি আগের প্রডিউসার ছিলেন তিনি মাঝপথে ছবিটিকে ছেড়ে দেন এবং সেখান থেকে শুভঙ্কর ধরে এবং ওর দৃঢ় বিশ্বাস ছিল ছবিটা মানে হিট করবে, কারণ ও প্রথম স্ক্রিনিং ও দেখেছিল, আমরা কেউ দেখিনি। ও আমাকে এসে বলেছিল যে দাদা দেখবেন অনেকদিন বাদে বাঙালি আবার লাইন দিয়ে বাংলা ছবি দেখতে আসবেন, এবং সেটা হয়েছে প্রথম দিন থেকে, মানে বোধহয় সেকেন্ড শো থেকে সেটা হচ্ছে। এবং আজকেও দেখলাম বহু মানুষ প্রপারলি, যাদের বয়স হয়েছে প্রপারলি হাঁটতে পারছেন না, ওই কোমরে বেল্ট বেঁধে হাতে ওয়াকার নিয়ে এসে সিঁড়ি ভেঙে উঠছেন। এখানে তো লিফটও নেই স্টার থিয়েটারে, সিঁড়ি ভেঙে উঠছেন সিনেমাটা দেখার জন্য। এর থেকে বড় পুরস্কার কিছু হতে পারে না, এটা আমার কাছে অস্কারের থেকেও বেশি দামি।
আমি একটু আগেই বলেছি এই ছবিটার মোটামুটি চাপ কাটলে আমি 5 দিনের জন্য দিকশূন্যপুর পালিয়ে যাব, তারপরের কথা পরে। ও বাবা গো,
আমরা কি এরপর থেকে অভিনেত্রী মানসী সিনহাকে কম দেখতে পাবো?
না না, সেটাও দেখতে পাবে, অভিনয় ছাড়া বাঁচবো কি করে?
পরের পরের সিনেমা নিয়ে কি কিছু ভাবনা চিন্তা চলছে?
না, এখনো কিচ্ছু চলছে না, এখনো আমি এটাই ঠিক মতো মানে এখনো আমার স্বপ্ন স্বপ্ন মনে হচ্ছে সবকিছু।
কোন জায়গাটা, মানে সিনেমার কোন জায়গাটা মনে হলো মানুষকে আরো বেশি টানছে? মানে
গোটা সিনেমাটা আমার বাচ্চার মাথার চুল থেকে পায়ের নখ অব্দি সব ঠিকঠাক,
দর্শকরা তোমার সিনেমাটাকে এত ভালোবাসা দিয়েছে, তোমার কেমন লাগছে? তুমি তো এত ধকল, এত খাটনি, এত বাধা পেরিয়ে এই সিনেমাটা তৈরি করেছো, কেমন মনে হচ্ছে?
অত কষ্ট সব সার্থক বলে মনে হচ্ছে।
মানসী দিকে তো আমি আজ থেকে নয়, আমি একসঙ্গে আমরা স্ক্রিন শেয়ার করেছি টিভি সিরিয়ালে, তো তখন থেকে চিনি। মানসী দি আমাদের মানে আমাকে রীতিমতো গড়ে পিটে মানুষ করেছে আর কি। তো উনি আমার গুরুও বটে। তো ওনার ছবি যখন গড়গড়িয়ে 25 দিন চলে, এবার মায়ের ছবি যদি চলে তাহলে তো এর থেকে সন্তানের এর থেকে বেশি আনন্দের আর কিছু হতে পারে না সন্তানের জন্য। আর এই ছবিটা আরো একটা দিক আছে যে এই ছবিটা না প্রচুর দর্শক যারা এতদিন হলমুখী ছিলেন না, সেই দর্শকরাও হলমুখী হয়েছে। একটু আগে একজনকে আমি বলতে শুনলাম, মানসীকে জড়িয়ে ধরে বলছে যে আমার মা অনেক বছর, বহু বছর বাদে উনি সিনেমা হলে পা দিলেন, উনি প্রচন্ড বয়স্কা মহিলা, বলছে যে শুধুমাত্র আপনার জন্য, আপনি ছবি করেছেন মানে আপনি এত ভালো অভিনেতা, আপনি ছবি করেছেন মানে ভালো ছবি হবে। এবং উনি শুনেছেন কারোর থেকে, রিভিউ পড়েছেন যে ভালো হয়েছে ছবিটা। তো প্রচুর জায়গায় হাউসফুল হচ্ছে। এই হাউসফুল কথাটা না বাংলা সিনেমার জন্য ভীষণ জরুরি, শুধু এই সিনেমা বলে নয়, প্রত্যেকটা সিনেমা হাউসফুল হোক, এটা আমরা চাই।
এটা প্রথমেই বলবো, এটা দর্শকদের ভালোবাসা, দর্শকদের আশীর্বাদ ছাড়া অসম্ভব হতো। আমরা যখন দেখতে পাচ্ছি যে এত গরম, সামনে ইলেকশন প্লাস আইপিএল চলছে, ইডেনে খেলা হচ্ছে, তা সত্ত্বেও দর্শক সিনেমা হলে আসছেন এবং গড়গড়িয়ে 25 দিন একটা বাংলা ছবি আজকের সময়ে চলা মানে এটা তো ফ্লুক নয়, গল্পটা দর্শকদের এইখানে লেগেছে। দর্শকরা আসলে গল্পটাকে ভালোবেসেছে বলে, আমাদেরকে ভালোবেসেছে বলে এই সাকসেসটা। আর আমি বাঙালি দর্শকদের বলবো, আমি কলকাতার দর্শকদের বলবো, আর এটা তো খালি কলকাতায় না, কলকাতার বাইরেও রিলিজ করেছে, ইন্ডিয়ার বাইরেও রিলিজ করেছে। আমি বাংলা ছবি দর্শককে বলবো যে আপনারা ভালোবাসুন, ভালো ছবি সিনেমা হলে এসে দেখুন।
প্রচন্ড ভালো লাগছে। বাঙালি যে মানে হলে এসে সিনেমা দেখছে, বৃষ্টি হচ্ছে তাও এসে সিনেমা দেখছে, 45 ডিগ্রি সেলসিয়াসেও সিনেমা এসে দেখছে। তো আমি প্রচন্ড খুশি, কারণ প্রথম দিন থেকে আমাদের একটা এক্সপেকটেশনস ছিল এই সিনেমাটা নিয়ে। আমাদের থেকে বেশি শুভঙ্কর দা ছিল যে আমাদের প্রডিউসার, সে বলেছিল সব দর্শকেরা এসে লাইন দিয়ে সিনেমা দেখবে। তো তার রিলিজের পর থেকেই তাই হয়েছে। তো অডিয়েন্সদের সেই ভালোবাসাটা পেয়ে আরও মোটিভেটেড হয়েছি এরকম আরও ভালো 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 যাতে ছবি করতে পারি। আর খুব খুশি হয়ে আছি যে স্টার থিয়েটার আজকে আমাদের স্পেশাল একটা আয়োজন করেছে আমাদের 25 দিনের সেলিব্রেশনের জন্য। তো আমার মনে হয় অডিয়েন্সরা যদি ভালো ছবি পায় তাহলে বারবার দেখতে আসবে এরকম ছবি, মানুষ আন্টি ডিরেকশনের গল্প। তো সেই জায়গা থেকে আমি বলবো আমি প্রচন্ড হ্যাপি যে মানসী আন্টি প্রথম বলেই ছক্কা মেরে দিয়েছে। তো সেই জায়গা থেকে আমি বলবো এরমভাবে এগিয়ে যাক, আর এরমভাবে দর্শকেরা আমাদের ভালোবাসতে থাকুক।
সিনেমাটা যখন রিলিজ করেছে আমি এই কথাটাই বলেছিলাম যে আজকের দিনে সবাই ভালো বলবে, কিন্তু এই 25 দিন বলে দিচ্ছে এবং আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, প্রত্যেকে এই সিনেমা নিয়ে কথা বলছে। মানে আমি বলবো মানসীদির এটা একটা বিশাল বড় প্রাপ্তি, কারণ আমরা সত্যি একটা সময় জানতামই না সিনেমাটা কবে রিলিজ করতে চলেছে। আমরা শুধু বলতাম যে রিলিজ করো যে করে হোক, তো রিলিজ করেছে, সেই জায়গায় সিনেমাটা পৌঁছতে পেরেছে। 25 পেরিয়ে যেন 100 দিনের মুখ দেখি, এটাই কাম্য, আর কিছু চাই না।
কৃতজ্ঞতা জানাতে চাই সকল দর্শকদেরকে এপার বাংলার, কারণ তারা যে ভালোবাসা দেখিয়েছেন আমাদের মুভি এটা আমাদের গল্পের প্রতি, এটি আসলে সত্যি কল্পনার অতীত। ভালো লাগা, ভালোবাসা, কৃতজ্ঞতা। আর মানসীদির প্রথম ছবি এটি, আমার কাছে মনে হয় যে তিনি প্রথম ছবিতে ছক্কা হাঁকিয়েছেন, সেটি একটা বিশাল বড় আমাদের আনন্দের বিষয়। এটি আমি মনে করি আমাদের ফুল টিমের জন্য আজকের দিনটি অবশ্যই অনেক আনন্দের, এটা সেলিব্রেশনের দিন। আর আমি মনে করি শুধুমাত্র 25 দিন নয়, এটা যেন
100 দিন আরো বেশি, আরো বেশি।
100 দিন পার করে যায়, অবশ্যই আরো বেশি বেশি। আমি মনে করি আসলে এই ছবিটি এত সুন্দর একটি মেসেজ আছে, এটি প্রত্যেকটি বাঙালির দেখা উচিত।
মানসী সিনহা পরিচালিত ছবি এটা আমাদের গল্প সম্প্রতি পা দিল তার 25 দিনে, যেখানে হল ভরে ভরে দর্শকরা এসেছিলেন ছবিটি দেখতে। আর আজ তার সাকসেস পার্টির কিছু ঝলক আপনারা দেখছিলেন আমাদের চ্যানেলে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। আর এরকম নানান ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।